হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি জানেন কি, মাত্র এসএসসি পাস করলেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নয়। বেতন কত, আবেদনের যোগ্যতা, আবেদনের পদ্ধতি, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। আপনার যদি সরকারি চাকরি প্রয়োজন থাকে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আপনার যদি সরকারি, বেসরকারি, এনজিও এবং চাকরি বিষয়ে তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনি আমার চ্যানেল Current BD Job ঘুরে আসতে পারেন। আমি আপনাদের জন্য বিভিন্ন চাকরির তথ্য আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। সেই সাথে নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। তো বন্ধুরা, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 22শে এপ্রিল। প্রায় 99টি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি দেশব্যাপী বিদ্যুৎ এর জাতীয় গ্রিড পরিচালন, সংরক্ষণ, উন্নয়ন কাজে নিয়োজিত। পাওয়ার গ্রিড এর নির্ভরযোগ্য নিয়োগযোগ্য পদের বিপরীতে নিম্ন বর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তা আমি ছোটগুলো দেখাবো না, সবচেয়ে বড় পদটি নিয়ে আলোচনা করে দেব। বিশেষ করে যারা এসএসসি প্রার্থী আছেন আর স্নাতক প্রার্থীরা ভিডিওটি দেখবেন বা আপনি পিডিএফ ফাইল নামিয়ে নিয়ে দেখতে পারবেন। তো বড় যে পদটি আছে এর চেয়ে দুইটি বড় সংখ্যা পদ সংখ্যা আছে। স্টেশন অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড 15, বেতন স্কেল 14,500 এবং চাকরির বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি। 30টি পদসংখ্যা। বিশেষ করে এসএসসি পাস যারা আছেন, এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 2 থাকলেই আবেদন করে ফেলতে পারবেন। অনেক সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু 5-এর মধ্যে 3 চায়। নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 15, বেতন স্কেল 14,500 টাকা এবং চাকরির বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি পাবেন। এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং পয়েন্ট যদি আপনার 2 পয়েন্ট থাকে, তার উপরে থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। প্রশাসনিক যারা বা ডিফেন্সের লোকদের একটি সুবিধা আছে, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি হতে হবে, প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই হলো মোট 99টি পদসংখ্যা বন্ধুরা। তার মধ্যে দুইটি এসএসসি পদে প্রায় 80 জনকে দুইটি পদেই নিয়োগ করা হবে। তো নির্দেশাবলী, শর্তাবলী, আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 300 বাই 300 ইমেজ, 300 বাই 80 স্ক্যান করা সিগনেচার লাগবে, সেটা রেডি করে রাখবেন আবেদন করার পূর্বেই।
টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে powergrid.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলেই আপনারা আগামী ২৭শে এপ্রিল থেকে আবেদন করতে পারবেন। অর্থাৎ ওই ওয়েবসাইটে আসলে আপনারা এই যে এখানে সার্কুলারও দেখতে পারবেন এবং আগামী ২৭ তারিখ থেকে এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখা যাবে এবং ২২শে মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি সাধারণত ক্রমিক ১ নং টেলিটকের চার্জ সহ ২২৩ টাকা, ক্রমিক নং ২ থেকে ৫ এর জন্য ১৬৮ টাকা এবং ৬ থেকে ৮ এর জন্য টেলিটক চার্জ সহ ৫৬ টাকা প্রদান করতে হবে। অনধিক ৭২ ঘন্টার মধ্যেই প্রদান করে দিয়ে দিবেন। ৭ এবং ৮-এর জন্য অর্থাৎ এই ৮০টি পদের জন্য ৫৬ টাকা পরিশোধ করলেই হবে। বৈদেশিক ইনস্টিটিউট হতে ডিগ্রিধারী প্রার্থীগণের ক্ষেত্রে বাংলাদেশের ইউজিসি সরকারের সংশ্লিষ্ট দপ্তর সংস্থা হইতে সমতুল্য ডিগ্রি প্রত্যয়পত্র প্রয়োজন হবে। ২২/৪ অর্থাৎ ২২শে এপ্রিল তারিখে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে তারা শুধু আবেদন করতে পারবে। তবে ক্রমিক ৫ এ জুনিয়র নিরাপত্তা পরিদর্শকে অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স ৪০ পর্যন্ত শিথিলযোগ্য। ক্রমিক ৮ এ নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে সামরিক, আধা সামরিক সশস্ত্র বাহিনী, বিজিবি, পুলিশ, আনসার এই সদস্যদের ক্ষেত্রে নিয়োগ শিথিলযোগ্য, অর্থাৎ বয়স ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের অনলাইনে আবেদন দাখিলকৃত আবেদনপত্রের প্রিন্ট কপি সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে উপব্যবস্থাপক, মহাব্যবস্থাপক HRM প্রধান কার্যালয় পাওয়ার গ্রিড বরাবর নির্ধারিত তারিখ অর্থাৎ ২২শে মে মধ্যে প্রেরণ করতে হবে। সরকারি আধা সরকারি যারা চাকরি করেন তাদের তো ছাড়পত্র নিতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত কোঠা মানা হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীকে ১ বছরের প্রবেশ সহ ৫ বছরের প্রবেশন সহ ৫ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। প্রবেশনকাল সফলতার সঙ্গে সম্পূর্ণ করলে পাওয়ার গ্রিডের চাকরি বিধি অনুযায়ী চাকরি নিশ্চিত করা হবে এবং ব্যক্তিগত কর্ম মূল্যায়নের ভিত্তিতে পরবর্তীতে চাকরি চুক্তি নবায়ন করা হবে। তো বন্ধুরা, এই ছিল পাওয়ার গ্রিডের ৯৯টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তাই আপনারা বারবার চেষ্টা করবেন এবং ভুল তথ্য দিয়ে অবশ্যই আবেদন করবেন না, সঠিক তথ্য দিয়ে এবং পুনরায় বারবার রিভাইজ করে আবেদন সাবমিট করে দেবেন। সেই সাথে এমন নতুন নতুন চাকরির তথ্য পেতে আমার current BD jobs channel ঘুরে আসতে পারেন। এখানে আপনাদের জন্য অনেক চাকরি, সরকারি বেসরকারি এনজিও চাকরির তথ্য তুলে ধরা আছে। আপনারা দেখে কোনো জবে মিসিং থাকলে আবেদন করে রাখতে পারবেন। আমার current BD job channel subscribe করে রাখলে যে কোনো নতুন চাকরির তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন কোনো কিছু জানার থাকলে। আল্লাহ হাফেজ।